গরু পেলে বড় করব, ছাগল পেলে বড় করব, একটা তার কিছু টাকা আছে সেটার জন্য সে করতে চায়, নিজে করতে চায়। অনেকে অনেকে বাগান বাড়ি দেয়। এই প্রজেক্টগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ফেল করে। হ্যাঁ, কেন ফেল করে?
প্রথমত আসলে আমরা দেখি যেটা, সেটা হচ্ছে ধরেন আমি একটা ছাগলের খামার করব, অনেকে দেখে অনলাইনে দেখতেছে ছাগলের, গরুতে ইনভেস্টমেন্ট বেশি লাগে, আমি তিরিশটা ছাগলের খাবার ইয়ে করবো। তো প্রথমত সে এবং অনলাইনে প্রচারণা এবং <clears throat> সরকারি প্রচারণা দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গল করেন। এখন ব্ল্যাক বেঙ্গল প্রতিদিনের তার গ্রোথ হচ্ছে বিশ গ্রাম। যদি একটা ছাগল খুব ভালো বাড়ে বিশ গ্রাম, বিশ গ্রাম আমি যখন বাড়িতে পাঁচটা ছাগল পালবো, আশেপাশে লতা পাতা দিয়েই ওই ছাগলটাকে খাওয়াতে পারবো। এখন ছাগলের খাদ্যাভ্যাসের বিপরীতে ভিতরে যেটা আছে সে ফিফটি পার্সেন্ট পর্যন্ত বিভিন্ন রকমের লতাপাতা খাবে, বাকিটা সে ঘাস খাবে। কারণ এই বিভিন্ন রকম যে লতাপাতা আমি যখন খামার করবো তখন প্রতিদিন তো আশেপাশে গ্রাম থেকে আমি সংগ্রহ করতে পারবো না। তিরিশটা ছাগলের জন্য ফিফটি পার্সেন্ট লতাপাতা, এত পাতা পাঁচ দিন দশ দিন পনেরো দিন পরে দেখবেন যে এলাকায় আর পাতা নাই, যার কাছে হাত দিচ্ছে সেই রেগে গেছে, হ্যাঁ প্রতিদিন পাতা পেরে নিয়ে যাচ্ছিস। এবং তাকে যখন এইট্টি পার্সেন্ট আপনি ঘাসই খাওয়াবেন, নেপিয়া টেপিয়া এই ধরনের যে বাণিজ্যিক ঘাসগুলো এখন চাষ করা হয়, এগুলো তার পুরো পুষ্টি নিশ্চিত করবে না। পুরো পুষ্টি পুষ্টি নিশ্চিত না করলে, যেমন ধরেন ব্রয়লার মুরগিতে আমাদের এত অ্যান্টিবায়োটিক কেন দিতে হয়, আর দেশি মুরগিকে কেন কখনো ইঞ্জেকশন টিঞ্জেকশন কোনো কিছুই করা লাগে না। কারণ দেশি মুরগি সে নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়ায়, তার জন্য খাবার, তার দেহের জন্য যে ধরনের প্রোটিন দরকার, যে অ্যান্টিবায়োটিক দরকার, সেই জিনিসগুলো সে খুঁজে খুঁজে ওগুলো খায়। কিন্তু যখন খামারে একটা মুরগি ঢুকে যায়, তার খাবারের অভ্যাস, পুষ্টিগুণ পুরো আমার উপর ডিপেন্ড করতেছে। আমি তাকে যে খাবার, সে কিছু বলতে তো পারতেছে না, তার দরকার প্রোটিন অথবা তার দরকার হচ্ছে ম্যাগনেসিয়াম, আমি তাকে ম্যাগনেসিয়াম দিয়ে দিচ্ছি পটাশিয়াম, অথবা দেইনি কোনো অনুখাদ্যই দেই নাই, তার মানে সে অসুস্থ হবে। ছাগলের খামারের ক্ষেত্রেও তাই, আমি যখন তাকে একই রকম খাবার দেবো রেগুলার, তখন সে এটাকে দেখা যাবে যে সে অসুস্থ হয়ে যাবে বেশি, পুষ্টিমান আমরা নিশ্চিত করতে পারতেছি না, খাদ্যাভ্যাসটা তাকে পুরো আমি চেঞ্জ করে দিছি, আলটিমেটলি ছাগল মারা যাওয়া শুরু করবে। দেখা যাবে টানা পনেরো বিশটা তিরিশটা ছাগল মারা গেছে, এটা খাদ্যাভ্যাসের কারণে। আর একটা হচ্ছে আমি খাদ্যাভ্যাসটা ঠিকঠাক মতো দিতে পারলাম, সে আমি দিতে পারলাম। এখন আমি যে তিরিশটা ছাগল পালি, কোন কোন জাতের ছাগল পালবো, এটা একটা বিগ ইস্যু। এখানে একটা অনেক বড় ভুল ধারণা আছে মানুষের মধ্যে, সবাই চিন্তা করে ব্ল্যাক বেঙ্গল পালবো, ব্ল্যাক বেঙ্গল সুস্বাদু খাবার, দেশি ব্ল্যাক বেঙ্গল, এটা ইমোশন। রিয়েলিটি হচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল যখন বিশ গ্রাম বাড়বে, এখন বিশ গ্রাম বাড়বে মানে তার কত টাকায় আসে, এক হাজার টাকা কেজি যদি ধরি, বিশ গ্রামে হচ্ছে আপনার দশ গ্রাম পাওয়া যাবে, দশ গ্রামে কত টাকা আসে, বারো টাকা। ও তো খাবারই খাবে, ম্যানেজমেন্ট কস্ট টস্ট মিলে খাবার দাবার খাবে পঁচিশ থেকে তিরিশ টাকার। তা সারা বছর যদি আমি একটা ছাগল পালি, তার পেছনে ওর খরচ যদি আমি মিনিমাম ধরি দশ হাজার টাকা, এক বছর পরে ছাগলটা তো দশ বারো হাজার টাকা দিয়ে বিক্রি হবে। তাহলে এই যে পুরো প্রজেক্ট, পুরো প্রজেক্ট ম্যানেজমেন্ট কস্টটা কোথেকে আসবে? ম্যানেজমেন্ট কস্ট আপনি ধরেন নাই, খাবারই তো এর পেছনে খরচ চলে গেছে, তাহলে আলটিমেটলি পুরো প্রজেক্টটা ফেল করবে। কিন্তু আমরা যদি ধরেন বুয়ার জাতের ছাগল পালি, যেটা সাউথ আফ্রিকান অথবা বোয়ারি, বোয়ারি বলা যেতে পারে, বোয়ার জাতের এরা পার ডে বাড়বে দুশো গ্রাম, একশো আশি থেকে দুশো গ্রাম আমাদের দেশে বাড়ছে। আমি চার মাসে বাচ্চাকে ছত্রিশ কেজি হতে দেখছি। ওয়াও। তো দেশির সাথে ক্রস করা, দেশি মানে হচ্ছে দেশি বড় জাতের ছাগল, মানে দেশি ক্রস জাতের, দেশি না ক্রস জাতের ছাগলের সাথে বুয়ার পাঠা। এখন এখানেও একটা সমস্যা হচ্ছে, বুয়ার পাঠাটা আট থেকে দশ লাখ টাকা পড়বে আমাদের বাংলাদেশে একটা পাঠা নিয়ে আসতে, এবং কীভাবে নিয়ে আসবো এটা তো জেনারেল একজন ছেলে বুঝবেও না, একজন জানবেও না।
ডিফিকাল্ট নিয়ে আসাটা, প্রসেস কী হবে সেই হবে। তো সব মিলে ওই ছাগলটা পালন পালন লাভজনক হবে। কিন্তু এই ছাগলগুলো বা ইন্ডিয়ান কিছু জাতের ছাগল আছে, গুজরি আছে বা আপনার তারপরে আপনার বিটাল আছে, এই ছাগলগুলো এই ছাগলগুলো আমাদের দেশে ভালোই বাড়তেছে। আমাদের উপমহাদেশের ছাগল আমাদের আবহাওয়ার সাথে সেট করে, আমাদের খাদ্যাভ্যাসের সাথে তারা সেট করে, বোরও করে। বোর ধরেন একই একই লটের ছাগল মানে জার্মানি চলে গেছে মাইনাসে, ওখানে সে সার্ভাইভ করতেছে, একই ছাগল ইন্ডিয়াতে রাজস্থানে আসছে মরুভূমির মধ্যে একসাথেই ছিল সাউথ আফ্রিকা, সেটাও সে মানে সার্ভাইভ করে গেছে। তো বোরের এটা এটা কিন্তু এই বোরের সমস্যা এটা প্রাইমারি স্টেজে ইনভেস্টমেন্ট অনেক বেশি এবং ছয় থেকে সাত বছর লেগে যাবে তার একটা প্রফিটে যাইতে। এই সময় পর্যন্ত তাকে একটা ধৈর্য ধরে থাকতে হবে, বিগ ইনভেস্টমেন্ট রেখে তাকে অনেক সময় পর্যন্ত ওয়েট করতে হবে। এবং যেমন ধরেন টার্কি মুরগির ক্ষেত্রে যেটা হয়েছে, কেজি হয়েছে তিন হাজার টাকা এক পিস টার্কি, তো এত দাম দিয়ে তো মধ্যবিত্ত এটা খায় নাই। এটার দাম যদি কেজি তিনশো টাকা হতো তাহলে মানুষ খাওয়া শুরু করতো। কিন্তু আমি একটা মানে বাচ্চা কিনছি পনেরোশো টাকা দিয়ে, আমি ওটাকে কেমনে তিনশো টাকা বা তিনশো টাকা কেজি ধরে পনেরোশো টাকা দিয়ে বিক্রি করি, আমি ওটা বেশি দাম ভেঙে বসে আছি, মধ্যবিত্ত ওই খাবারটাকে স্বাভাবিকভাবে গ্রহণ না করে ওটাকে ডিনাই করছে। আগে তো ভোক্তাও তৈরি করতে হবে। এখন আমি যদি বোয়ার জাতের দশ লাখ টাকা দামের একটা নিয়ে আসি, ওই ছাগল যে প্রোডাকশনগুলো বেরোবে, এই ছাগলগুলো এক লাখ দেড় লাখ টাকা করে বিক্রি করা হচ্ছে, এটা একটা ভুল থিওরি বা এটা একটা ভুল পলিসি। তো এখানে গভর্নমেন্ট যদি হেল্প করতো, কারণ ওই গভর্নমেন্টের জন্য তো দশ লাখ টাকা মানে গভর্নমেন্ট পর্যায়ে এটা কোনো বিষয় না, উপজেলা পর্যায়ে একটা করে বিডিং দিয়ে দিল অথবা দুই তিনটা একটা জেলা তাকে পাইলটিং করতো, এটা এটা বিএলআরআই বা গভর্নমেন্ট করতে পারে, প্রাণী আমাদের ইয়ে করতে পারে, এবং তাদের আমার মনে হয় এটা করা উচিত।
হুম মানে আমার কাছে মনে হয় এখানে একটা দুইটা জিনিস যেটা উঠে আসে হচ্ছে যে।